আচ্ছা, ভালোবাসা কি শুধুই মনের একটা অনুভূতি, নাকি এর চেয়েও বেশি কিছু? আমরা সবাই জানি ভালোবাসা জীবনের সবচেয়ে জটিল আর অদ্ভুত সুন্দর একটা অধ্যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, এই ভালোবাসা যখন কোনো মানুষের জীবনে আসে তখন তার অজান্তেই তার শরীরে এবং আচরণে কত কি বদলে যায়? বিশেষ করে একজন বিবাহিত মহিলার জীবনে যখন নতুন করে সত্যিকারের ভালোবাসার টান আসে, তখন তার মধ্যে এমন কিছু পরিবর্তন ঘটে যা হয়তো তিনি নিজেও ধরতে পারেন না, কিন্তু আশেপাশের মানুষ ঠিকই খেয়াল করে। এই পরিবর্তনগুলো কোনো বানানো বা লোক দেখানো বিষয় নয়, বরং এগুলো তার ভেতরের মানসিক অবস্থার এক স্বাভাবিক প্রতিফলন। ভালোবাসা তার শরীরে এমন কিছু হরমোনের খেলা শুরু করে দেয় যা তার চোখ, মুখ, কথা বলার ভঙ্গি, এমনকি হাঁটা চলার মধ্যেও ফুটে ওঠে। আজকের ভিডিওতে আমরা সেই রহস্যময় পরিবর্তনগুলো নিয়েই কথা বলবো, যা দেখে আপনিও হয়তো চমকে উঠবেন। এই ফ্যাসিনেটিং সাইকোলজিক্যাল জার্নি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ। যদি মনে হয় আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগতে পারে বা নতুন কিছু জানতে পারবেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যান। আপনাদের এক একটি লাইক ও সাবস্ক্রিপশন আমাকে এই ধরনের ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। মূল আলোচনা বা মেন স্ক্রিপ্ট। ১. চোখ ও মুখের অভিব্যক্তিতে আসা অচেনা পরিবর্তন। কথায় আছে, চোখ হলো মনের আয়না। মনের ভেতরে যা কিছুই চলুক না কেন, তার একটা ছাপ আমাদের চোখে এসেই পড়ে। মনোবিজ্ঞানও এই কথাটাকে পুরোপুরি সমর্থন করে। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকারের ভালোবাসার টানে কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হন, তখন সবচেয়ে প্রথম এবং স্পষ্ট পরিবর্তনটা তার চোখ আর মুখের অভিব্যক্তিতেই দেখা যায়। অনেকেই জানতে চান যে মেয়েদের প্রেমে পড়ার লক্ষণগুলো কি কি। এই প্রশ্নের উত্তর খোঁজার সময় আমরা প্রায়ই ভুলে যাই যে চোখের ভাষার চেয়ে বড় কোনো লক্ষণ হয় না। তার চোখের দিকে তাকালে আপনি হয়তো দেখবেন চোখের মণিটা একটু বেশি উজ্জ্বল লাগছে, একটা অদ্ভুত ঝিলিক বা চমক তার দৃষ্টিতে খেলা করছে। এই উজ্জ্বলতা কোনো কৃত্রিম বা সাজগোজের ফল নয়, বরং এটা আসে তার ভেতরের আনন্দ আর মানসিক তৃপ্তি থেকে। যখন মানুষ প্রেমে পড়ে, তখন তার মস্তিষ্কে ডোপামিন, অক্সিটোসিন ও সেরোটোনিনের মতো কিছু হ্যাপি হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলোই তার মনে এক ধরনের আনন্দের অনুভূতি তৈরি করে, আর সেই আনন্দের আলোই তার চোখে এসে ঠিকরে পড়ে।
শুধু তাই নয়, তার তাকানোর ধরনও বদলে যায়। সে হয়তো তার প্রিয় মানুষটির দিকে সরাসরি তাকাতে লজ্জা পায়, কিন্তু যখনই সুযোগ পায় আর চোখে বা অজান্তেই তার দৃষ্টি সেই মানুষটির দিকে চলে যায়। এই দৃষ্টিতে কোনো কামনা বা বাসনা থাকে না, থাকে এক ধরনের মায়া, মমতা আর গভীর কৌতূহল। মনোবিজ্ঞানীরা এই ধরনের দৃষ্টিকে লাভার্স গেজ বলে থাকেন। এটা একটা অবচেতন প্রক্রিয়া যা সে চাইলেও নিয়ন্ত্রণ করতে পারে না। এর পাশাপাশি তার মুখের হাসিতেও একটা বড় পরিবর্তন আসে। আগে হয়তো তার হাসিটা ছিল শুধুমাত্র সামাজিকতা বা সৌজন্য রক্ষার জন্য, কিন্তু এখন তার হাসিটা হয়ে ওঠে অনেক বেশি মিষ্টি, কোমল আর গভীর। সে হয়তো একা একাই হাসে, প্রিয় মানুষটির কথা ভেবে নিজের মনেই তার ঠোঁটের কোণে এক চিলটে হাসি ফুটে ওঠে। এই হাসিটা আসে একেবারে ভেতর থেকে, যা তার পুরো মুখমণ্ডলকে এক নতুন আভায় ভরিয়ে তোলে। এই পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে হয়তো তিনি নিজেও জানেন না, কিন্তু যারা তাকে কাছ থেকে চেনেন তারা ঠিকই বুঝতে পারেন যে তার জীবনে নতুন কিছু ঘটেছে।
২. আচরণ ও শরীরী ভাষায় কোমলতার ছোঁয়া। ভালোবাসা শুধু চোখ বা মুখেই সীমাবদ্ধ থাকে না, এর প্রভাব পড়ে তার সম্পূর্ণ আচরণ আর শরীরী ভাষায়। প্রেমে পড়া একজন বিবাহিত মহিলার দ্বিতীয় যে বড় পরিবর্তনটি লক্ষ্য করা যায় তা হলো তার আচরণে আসা এক ধরনের কোমলতা এবং নমনীয়তা। আগে হয়তো তিনি একটু মেজাজি বা অধৈর্য ছিলেন, কিন্তু এখন তার আচরণে অনেক বেশি ধৈর্য, সহনশীলতা আর যত্ন ফুটে ওঠে। তিনি আগের চেয়ে বেশি মনোযোগী হয়ে ওঠেন, অন্যের কথা মন দিয়ে শোনেন এবং তার আশেপাশের মানুষদের প্রতি আরও বেশি সহানুভূতিশীল হন। এর কারণ হল ভালোবাসা মানুষের ভেতরের মানবিক গুণগুলিকে আরও বেশি জাগিয়ে তোলে। তার মনে এক ধরনের ইতিবাচক শক্তি কাজ করে যা তাকে সবার সঙ্গে ভালোভাবে মিশতে সাহায্য করে। পাশাপাশি তার শরীরী ভাষাতেও একটা বড় পরিবর্তন আসে। মনোবিজ্ঞানীরা বলেন, আমরা যখন কারো প্রতি আকৃষ্ট হই তখন আমাদের শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ অনেক বেশি খোলামেলা বা ওপেন হয়ে যায়। যেমন কথা বলার সময় হাত পা ক্রস করে না রাখা, সামনের দিকে সামান্য ঝুঁকে কথা শোনা, কিংবা কথা বলার সময় মৃদু হাসি বজায় রাখা। প্রেমে পড়া মহিলার ক্ষেত্রেও ঠিক তাই হয়। বিশেষ করে যখন তিনি তার প্রিয় মানুষটির আশেপাশে থাকেন তখন তার শরীরী ভাষা আরও বেশি ইতিবাচক হয়ে ওঠে। তিনি হয়তো অজান্তেই সেই মানুষটির কিছু আচরণ বা কথা বলার ভঙ্গি নকল করতে শুরু করেন, যাকে মনোবিজ্ঞানের ভাষায় মিরারিং বা মিররিং বলা হয়। এছাড়াও তিনি নিজের প্রতি অনেক বেশি যত্নশীল হয়ে ওঠেন। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে যা হয় তার মধ্যে অন্যতম হল নিজের সৌন্দর্য নিয়ে নতুন করে ভাবা। তিনি হয়তো নতুন ধরনের পোশাক পরা শুরু করেন, নিজের চুল বা ত্বকের প্রতি বাড়তি মনোযোগ দেন বা এমন কোনো সুগন্ধি ব্যবহার করেন যা তার ভালো লাগার মানুষটির পছন্দ হতে পারে। এই পরিবর্তনটা লোক দেখানোর জন্য নয়, বরং এটা তার নিজের আত্মবিশ্বাস বাড়ানোর একটা উপায়। ভালোবাসা তাকে ভিতর থেকে এতটাই সুন্দর করে তোলে যে সেই সৌন্দর্যের প্রকাশ তিনি বাইরের জগতেও ঘটাতে চান।
3. কণ্ঠস্বর, নিঃশ্বাস ও হৃদস্পন্দনে সূক্ষ্ম পরিবর্তন। ভালোবাসার প্রভাব যে কতটা গভীর তা বোঝা যায় যখন কারোর কণ্ঠস্বর, নিঃশ্বাস, এমনকি হৃদস্পন্দনেও পরিবর্তন আসতে শুরু করে। এটি তৃতীয় এবং সবচেয়ে সূক্ষ্ম একটি পরিবর্তন যা সাধারণত খুব কাছের মানুষ ছাড়া বোঝা যায় না। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার কণ্ঠস্বরে এক অদ্ভুত কোমলতার স্নিগ্ধতা চলে আসে। মনোবিজ্ঞানীরা বলেন, আমাদের আবেগ সরাসরি আমাদের ভোকাল কর্ডকে প্রভাবিত করে। যখন আমরা আনন্দিত বা উত্তেজিত থাকি, তখন আমাদের কণ্ঠস্বর স্বাভাবিকভাবেই একটু উঁচু এবং সুরেলা শোনায়। ভালোবাসার ক্ষেত্রেও ঠিক তাই হয়। তার কণ্ঠস্বর আগের চেয়ে অনেক বেশি মোলায়েম, ধীর আর মিষ্টি হয়ে যায়। কথা বলার সময় তার শব্দের ওঠানামাতেও এক ধরনের ছন্দ খুঁজে পাওয়া যায়, যা শুনতেও বেশ ভালো লাগে। যখন তিনি তার প্রিয় মানুষটির সঙ্গে কথা বলেন বা এমনকি তার কথা ভাবেন, তখন তার শরীরের ভেতরে অ্যাড্রেনালিন নামক এক ধরনের হরমোন নিঃসৃত হয়। এর ফলে তার হৃদস্পন্দন সামান্য বেড়ে যায়, নিঃশ্বাসের গতি দ্রুত হয় এবং অনেক সময় গাল বা কান লাল হয়ে যায়, যাকে আমরা ব্লাশিং বলি। তিনি হয়তো অজান্তেই একটা লম্বা শ্বাস ফেলেন, যা তার ভেতরের উত্তেজনা বা আবেগকে প্রকাশ করে। এই শারীরিক প্রতিক্রিয়াগুলো সম্পূর্ণ অবচেতন এবং এগুলো চাইলেও নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই পরিবর্তনগুলো এতটাই ব্যক্তিগত যে তিনি হয়তো নিজেও বুঝতে পারেন না যে তার সঙ্গে এমনটা হচ্ছে, কিন্তু এই সূক্ষ্ম শারীরিক লক্ষণগুলোই তার ভেতরের ভালোবাসার গভীরতাকে প্রমাণ করে দেয়। তার শান্ত কণ্ঠস্বর, দ্রুত হৃদস্পন্দন আর গভীর নিঃশ্বাস এই সব কিছুই বলে দেয় যে তার মন এখন অন্য কোথাও বাধা পড়েছে।
4. অগ্রাধিকার এবং সময় ব্যবস্থাপনায় পরিবর্তন। ভালোবাসা আমাদের জীবনের অগ্রাধিকার বা প্রায়োরিটিগুলোকেও নতুন করে সাজিয়ে দেয়। যখন একজন বিবাহিত মহিলার জীবনে নতুন করে ভালোবাসা আসে, তখন তার দৈনন্দিন রুটিন এবং সময় ব্যবস্থাপনার মধ্যেও কিছু লক্ষণীয় পরিবর্তন আসে। এটিই চতুর্থ গুরুত্বপূর্ণ একটি দিক। আগে হয়তো তার জীবনটা ছিল একটা বাঁধা ছকের মতো, সংসার, সন্তান আর দৈনন্দিন দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু এখন তিনি নিজের জন্য একটু সময় বের করার চেষ্টা করেন। তিনি হয়তো নতুন কোনো শখ বা হবিতে নিজেকে যুক্ত করেন যা তাকে আনন্দ দেয়, যেমন গান শোনা, বই পড়া, ছবি আঁকা বা বন্ধুদের সঙ্গে একটু বেশি সময় কাটানো। এই পরিবর্তনটা আসে কারণ ভালোবাসা তাকে জীবনের প্রতি নতুন করে আগ্রহী করে তোলে। তিনি শুধু দায়িত্ব পালনের জন্য বাঁচতে চান না, বরং নিজের ভালো লাগাটাকেও গুরুত্ব দিতে শুরু করেন। অনেক সময় দেখা যায় তিনি তার প্রিয় মানুষটির পছন্দের বিষয়গুলোর প্রতিও আগ্রহী হয়ে উঠছেন। যেমন সেই মানুষটি যদি ক্রিকেট ভালোবাসে, তাহলে তিনিও হয়তো খেলা দেখতে শুরু করেন, বা সেই মানুষটির পছন্দের গানগুলোই তিনি বারবার শোনেন। এটা এক ধরনের মানসিক সংযোগ স্থাপন করার চেষ্টা। তিনি চান সেই মানুষটির জগতের অংশ হতে এবং তার ভালো লাগা, মন্দ লাগাগুলোকে আরও কাছ থেকে বুঝতে।
তার সময় ব্যবস্থাপনার মধ্যে একটা সূক্ষ্ম পরিবর্তন আসে। তিনি হয়তো তার দৈনন্দিন কাজের ফাঁকে এমন কিছু সময় তৈরি করেন যেখানে তিনি তার প্রিয় মানুষটির সঙ্গে কথা বলতে পারেন বা তার কথা ভাবতে পারেন। এই সময়টা তার কাছে খুব ব্যক্তিগত এবং মূল্যবান। এই পরিবর্তনগুলো তার অবচেতন মনেই ঘটে, কিন্তু এটি স্পষ্টভাবে প্রমাণ করে যে তার জীবনে এখন নতুন একজন মানুষের গুরুত্ব তৈরি হয়েছে। ৫. নতুন প্রাণশক্তি এবং ভবিষ্যতে স্বপ্ন দেখা। ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক হলো এটি মানুষকে নতুন করে স্বপ্ন দেখতে শেখায় এবং জীবনে এক নতুন প্রাণশক্তি নিয়ে আসে। এটি হলো পঞ্চম এবং শেষ পরিবর্তন, যা একজন প্রেমে পড়া বিবাহিত মহিলার মধ্যে স্পষ্টভাবে ফুটে ওঠে। বিবাহিত জীবনের একটা পর্যায়ে এসে অনেকেই এক ধরনের একঘেয়েমি বা স্থবিরতা অনুভব করেন। জীবনটা তখন শুধু দায়িত্ব আর কর্তব্যের মধ্যে আটকে যায়। কিন্তু যখন তার জীবনে সত্যিকারের ভালোবাসা আসে, তখন সে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। তার মধ্যে এক ধরনের অফুরন্ত শক্তি আর উদ্দীপনা কাজ করে। যে কাজগুলো আগে তার কাছে বিরক্তিকর মনে হতো, সেগুলো তিনি এখন আনন্দের সঙ্গে করেন। তার চোখ মুখে একটা ভবিষ্যতের স্বপ্ন দেখা যায়। তিনি হয়তো নিজের ক্যারিয়ার নিয়ে নতুন করে ভাবেন, নিজের ব্যক্তিগত বিকাশ বা পার্সোনাল ডেভেলপমেন্টের দিকে মনোযোগ দেন, অথবা এমন কিছু করার পরিকল্পনা করেন যা তিনি হয়তো অনেক দিন ধরেই করতে চেয়েছিলেন কিন্তু পারেননি। এই ইতিবাচক পরিবর্তনটা আসে কারণ ভালোবাসা তার আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দেয়। তিনি মনে করেন তিনি জীবনে যে কোনো কিছুই অর্জন করতে পারেন। এই সময় তার শরীর থেকে এক ধরনের স্বাভাবিক আভা বা গ্লো বের হয়। এই আভা কোনো মেকআপের জন্য নয়, বরং এটা তার ভেতরের সুখ, আনন্দ আর সন্তুষ্টির প্রতিফলন। সেরোটোনিন এবং ডোপামিনের মতো হরমোনগুলো তার ত্বককে উজ্জ্বল করে তোলে, তার চুলকে স্বাস্থ্যকর করে এবং তার পুরো শরীরে এক নতুন প্রাণশক্তির সঞ্চার করে। তিনি আগের থেকে বেশি হাসি খুশি থাকেন, সবার সঙ্গে ভালোভাবে কথা বলেন এবং জীবনকে পুরোপুরি উপভোগ করতে চান। এই পরিবর্তনটা প্রমাণ করে যে ভালোবাসা শুধু একটি মানসিক অনুভূতি নয়, এটি একটি শক্তিশালী শক্তি যা একজন মানুষকে ভেতর এবং বাইরে দুই দিক থেকেই সুন্দর করে তুলতে পারে। উপসংহার এবং চূড়ান্ত কল টু অ্যাকশন। প্রিয় দর্শক, ভালোবাসা সত্যি এক রহস্যময় এবং শক্তিশালী অনুভূতি যা আমাদের অজান্তেই আমাদের মন এবং শরীরে নানা ধরনের পরিবর্তন নিয়ে আসে। একজন বিবাহিত মহিলার জীবনে যখন এই অনুভূতি আসে, তখন তার পরিবর্তনগুলো হয় আরও গভীর এবং সূক্ষ্ম। আজকের আলোচনায় আমরা সেই ৫টি প্রধান শারীরিক এবং মানসিক পরিবর্তন নিয়ে কথা বললাম। আশা করি আজকে মনস্তাত্ত্বিক আলোচনাটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। এই পরিবর্তনগুলো কোনো মানুষকে বিচার করার জন্য নয়, বরং মানুষের মনস্তত্ত্বকে আরও ভালোভাবে বোঝার একটি প্রচেষ্টা মাত্র। যদি ভিডিওটি আপনাদের সামান্যও ভালো লেগে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আপনার মনে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সব কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর এই ধরনের মনস্তত্ত্ব এবং সম্পর্ক নিয়ে আরও গভীর আলোচনা শুনতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।